তুরস্ক দেশের সরকারি নাম তুর্কি প্রজাতন্ত্র বা রিপাবলিক অফ Turkey. এই দেশটির বেশিরভাগ অংশ এশিয়া মহাদেশে অবস্থিত হলেও কিছু অংশ ইউরোপের দক্ষিণ পূর্ব কোণে অবস্থিত। ফলে ভৌগোলিকভাবে দেশটি একই সাথে ইউরোপ ও এশিয়ার অন্তর্ভুক্ত। দেশটির মোট আয়তন সাত লাখ তিরাশি হাজার পাঁচশো বাষট্টি বর্গ কিলোমিটার। এর মধ্যে এশিয়ায় অবস্থান সাত লাখ পঞ্চান্ন হাজার ছয়শো অষ্টআশি বর্গ কিলোমিটার আর ইউরোপে তেইশ হাজার সাতশো চৌষট্টি বর্গ কিলোমিটার। আয়তন হিসাবে এটি পৃথিবীর সাঁইত্রিশতম দেশ। তুরস্কর জনসংখ্যার নব্বই শতাংশ এশীয় অংশে বাস করে, বাকি দশ শতাংশ ইউরোপীয় অংশে বাস করে। এশিয়া মাইনর ও দক্ষিণ পূর্ব ইউরোপের গুরুত্বপূর্ণ স্থানে তুরস্ক অবস্থিত। এই দেশটির আকৃতি আয়তক্ষেত্রাকার চতুর্ভুজের মতো। দৈর্ঘ্য প্রায় ষোলোশো কিলোমিটার ও প্রস্থ আটশো কিলোমিটার। দেশটির সীমা হল উত্তর পূর্বে জর্জিয়া, আর্মেনিয়া, আজারবাইজান প্রজাতন্ত্র, দক্ষিণে সিরিয়া, ইরাক, ভূমধ্যসাগর, পূর্বে ইরান এবং পশ্চিমে আছে গ্রিস ও অ্যাজিয়ান সাগর। ভূমধ্যসাগর ও অ্যাজিয়ান সাগর থাকার জন্য এখানকার উপকূল এলাকাতে ভূমধ্যসাগরীয় জলবায়ু দেখা যায়। দেশের অভ্যন্তরের জলবায়ু চরমভাবাপন্ন হলেও ভূমধ্যসাগরের উপকূলীয় অঞ্চলের জলবায়ু মৃদু প্রকৃতির। তুরস্ক চেরি, ডুমুর, হ্যাজেলনাট, ডালিম উৎপাদনে পৃথিবীতে প্রথম স্থান অধিকার করে। প্রাকৃতিক সম্পদ হিসেবে পাওয়া যায় তামা, কয়লা, সোনা, আকরিক লোহা, পারদ, অ্যান্টিমনি, মার্বেল, চুনাপাথর, ম্যাগনেটাইট ইত্যাদি। এখানকার প্রধান প্রধান শিল্পগুলি হল খাদ্য প্রক্রিয়াকরণ, বস্ত্র, খনিজ, কাগজ, পেট্রোলিয়াম, পর্যটন শিল্প ইত্যাদি। তুরস্কের পর্যটন শিল্প দেশটির অর্থনীতিতে বড় ধরনের অবদান রাখে। এখানকার মানুষদের প্রধান পেশা হল কৃষিকাজ এবং চাকরি। তুরস্কের দীর্ঘতম নদী হল কিজিলিরমাক, দৈর্ঘ্য তেরোশো পঞ্চাশ কিলোমিটার। এছাড়াও প্রধান নদ নদীগুলো হল টাইগ্রিস, আরাস, ইউফ্রেটিস, কুরা, গদিজ, গোকসু, সেইহান ইত্যাদি। এদেশের বৃহত্তম হ্রদ হল লেক ভান, উচ্চতম স্থান হল মাউন্ট আরারাত এবং নিম্নতম স্থান হল ভূমধ্যসাগর। তুরস্কের রাজধানীর নাম আঙ্কারা। ইস্তাম্বুল বিশ্ববিদ্যালয় তুরস্কের প্রথম প্রতিষ্ঠিত বিশ্ববিদ্যালয়। বর্তমানে তুরস্কের পঁচাত্তর শতাংশ জনগণ শহরে বাস করে। এদেশে বিমানবন্দরের সংখ্যা একশো সতেরোটি।
বৃহত্তম বিমানবন্দর আতাতুর্ক আন্তর্জাতিক বিমানবন্দর, সেটি ইস্তাম্বুলে অবস্থিত। তুরস্ক বর্তমানে একটি আধুনিক এবং গণতান্ত্রিক রাষ্ট্র। তুরস্ক সরকারের প্রধান হলেন প্রধানমন্ত্রী। পাঁচ বছরের জন্য ভোটে নির্বাচিত হয়ে সংসদে যান সংসদ সদস্যরা। পাঁচশো পঞ্চাশটি আসন নিয়ে এদেশের সংসদ গঠিত। তুরস্ক দেশের সরকারি ভাষা হলো তুর্কি। তাছাড়া অন্যান্য ভাষা হলো জাজাকি, আরবি, জর্জিয়ান ইত্যাদি। এদেশের প্রধান ধর্ম হলো ইসলাম। তুরস্কের মুদ্রার নাম লিরা এবং আইনসভার নাম গ্র্যান্ড ন্যাশনাল অ্যাসেম্বলি। তুরস্কের সবচেয়ে জনপ্রিয় খেলা হচ্ছে ফুটবল। অন্যান্য খেলার মধ্যে বাস্কেটবল এবং ভলিবল খেলা খুবই জনপ্রিয়। এই দেশের প্রতিটি কোণে ছড়িয়ে আছে ইতিহাস, সংস্কৃতি এবং সৌন্দর্য, যা প্রত্যেক ভ্রমণকারীর জন্য একটি অপরিসীম অভিজ্ঞতা।